আসসালামু আলাইকুম, সবাইকে Subornas cooking vlogs-এ স্বাগতম। আশা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিতই পিঠার অসাধারণ একটি রেসিপি। এখানে আমি আমার কাপ দিয়ে পরিমাণ মতো তিন কাপ আলা চাল নিয়েছি। আপনারা আপনাদের মতো অন্য পোলাও চাল নিতে পারেন। এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দেখেন আমি ভিজিয়ে আনা হয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমি চালটা ব্লেন্ডার করব, পানি সহ চালটা ব্লেন্ডার করব। এই যে আমি চালটা ব্লেন্ডারে পানি সহ দিয়ে দিতেছি দিয়ে দিতেছি এই যে দেখেন, এখন আমি ব্লেন্ডার করে নিব। এই তো আমার চালটা ব্লেন্ডার করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়ে গেছে চালটা। আর এখানে এখন আমি এক এক বাটি ময়দা দিয়ে দিব। আর আপনারা অবশ্যই অবশ্যই ময়দাটা দিবেন। ময়দাটা দিলে হয় কি পিঠাটা অনেক নরম হয়, ফুলবে আর খেতেও অনেক স্বাদ হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিতে নর্মাল পানি দিয়ে দেবো। আমি এখানে কোনো বেকিং ছোটা খাবার ছোড়া ব্যবহার করিনি। এখন এই যে নর্মাল পানি দিয়ে দিতেছি। দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে, নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন আমার প্রায় নাড়াচাড়া করে নিতেছি। আর এই যে চুলায় পিঠা বানানোর জন্য চুলায় খাসটা দিয়ে দিলাম। খাসটা কিন্তু অবশ্যই অনেক গরম করে পিঠার গোলাটা দিতে হবে। গরম করে নিচ্ছি আর একটা একটা করে পিঠার গোলা আমি দিয়ে দিলাম। খাসটা পিঠা দেওয়ার আগে খাসটা একটু গরম করতে হবে আর ওঠানোর সময় একটু গরম করতে হবে। দুই মিনিটের জন্য আমি যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর এসে যে দেখেন আমার পিঠাটা ফুলেছে এবং উঠতেছে অনেক সহজভাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।